গুড মর্নিং বন্ধুরা, আজ হলো শুক্রবার, এখন বাজে এগারোটা এক। স্কুলে গেছিলাম, স্কুল থেকে আর বাজার দোকানে বসতে পারিনি, মানে দোকানে নেমেছি, হাঁপিয়ে গেছি, দোকানে নেমেছি কিন্তু ছাতা ছাড়া যেহেতু গেছি, দোকান থেকে ছাতা নিয়ে বাড়িতে আসলাম। দেখো রোজ জামা কাপড় ভেতরে দিই, আজকে বাইরে দিয়েছি। এই দেখো ওইটাও ভিজছে, ওই যে লুঙ্গিটা আর এগুলো, এই দেখো দেখো একটু বৃষ্টিতে ভিজেই দেখিয়ে দিলাম, সবগুলো ভিজে গেছে, বাইরে যে চারটে দিয়েছি। অশান্তি, এই বৃষ্টি হয় না বৃষ্টি হয় না, রোজ ভেতরে দিই। শুধু হাত পাটা ধুয়ে চলে এসেছি, জামা কাপড় ছাড়িনি। এটা মনে হয় একটু, এটা হালকা ছাট লেগেছে, এটা অসুবিধা হয়নি। এখন এগুলোকে ভেতরে দেবো আর ওগুলোকে তুলি, এই যে ভেতরে যেগুলো আছে এগুলোকে তুলে ওইখানে ভেতরে দিই, আর এই বাইরেরগুলোকে এই ভেতরে দিই ছাদের নিচে। এসছি যখন একবারে ঠাকুর বাসনটা মেজেই বেরোবো। এইখানটায় রাখি, এগুলো তো ভেজাই, ভিজেই গেছে, আগে ওগুলোকে তুলে এগুলো ঠিক করি। ওই বাড়িতে পাইপের কাজ হচ্ছে, ওই দেখো গেছে বৃষ্টি, অশান্তি। ওই বাড়িতে পাইপের কাজ হচ্ছে, কর্তা বলেছে একটু ওই বাড়ি যেতে। আমি ভেবেছিলাম তাহলে ওই বাড়ি যাবো, কখন আসবো, থাক যখন হয় হবে বাড়ির কাজ, যাবো ওই বাড়ি। ও মা, বাড়ি অবধি আসতে পারিনি, তার আগে বৃষ্টি হচ্ছে। তা টোটোতে আমি ভাবছিলাম একবার বাড়ির গেটেই নামি, তারপর দেখলাম ওই রাস্তা থেকে এই অবধি আস্তে আস্তে ভিজে যাবো, তার থেকে দোকানে নামি, দোকান তো একদম সঙ্গেই নামাবে, এক পা দিয়েই ভেতর। তাই দোকান থেকে ছাতা নিয়ে আবার আসলাম, গেছে বৃষ্টি। চলো জামা কাপড় ঠিক করে নিই, ওই বাড়িতে যাবো। আর এসছি যখন একবারে ঠাকুর বাসনটা মেজে যাবো, কর্তাকে বলে এসছি, মিস্ত্রি যখন চলেই এসছে কাজ করছে করুক, আমি যখন এসছি, জল পড়েছে, হ্যাঁ জল পড়েছে ফোনের ক্যামেরাটার উপরে। আমি বলে এসছি, এসছি যখন একবারে ঠাকুর বাসনটা মেজে আসবো, ছাদে যখন যাবোই আমি, ছাদ থেকে আবার নামবো আবার যাবো, তাহলে আমাকে আর ছাদে আসতে হবে না, যেটুকু জল পড়েছে পড়েছে, বৃষ্টির জল, গাছে আর জল দিতে হচ্ছে না। আর জামা কাপড় তুলে ঠাকুর বাসন মেজে তারপরে ওই বাড়ি যাবো। চলো তাহলে আবার পরে আসছি। এগারোটা পনেরো, মোটামুটি গুছিয়ে ফেলেছি জামা কাপড়, এই শুকনোগুলো ওখানে, আর বাইরে যেগুলো ভিজেছে সেগুলো এখানে, এখানে বসে শুকাবে, ভিজবে, যা হবে হবে। বৃষ্টি নেই, একদম নামমাত্র পড়ছে, নেই বললেই চলে। মেঘ আছে ভালোই, দরকার নেই, বৃষ্টি হয় রোদ হয় যা হয় হয়। আমার জামা কাপড় ওখানে, ঠাকুর বাসন মেজে ফেলেছি। আর আজকে আর গাছে জল দিলাম না, যেহেতু কম বেশি হালকা যেটুকুনি হচ্ছে হচ্ছে, যদি রোদ ওঠে প্রয়োজন হয় বিকালের দিকে দিয়ে দেবো ওখানে, আগে দেখি বৃষ্টি হয় কি না হয়। এখনকার মতন রোদ তো নেই, যা পড়েছে পড়েছে জল। চলো এখন আবার ওই বাড়ি যাব।
চলে এসেছি বন্ধুরা নতুন বাড়ির ছাদে। ওই যে আমার কর্তাও কথা বলছে মিস্ত্রির সঙ্গে, আমিও একটু বললাম, তার বক্তব্য সে পেশ করলো, আমার বক্তব্য আমি পেশ করলাম, কোথায় কীভাবে কী কলের কাজ হবে না হবে। এই দেখো এখন মিস্ত্রির সঙ্গে আমি ঝগড়া করছি, কারণ ওই দেখো মিস্ত্রি আমার একটা দরকারি জিনিস ওঠা নামার জন্য কাজে লাগিয়ে নিয়েছে। এই যে পাঁচিলটা রয়েছে না, ওপারে যাবে, সেজন্য কাজে লাগিয়ে দিয়েছে। বলছে যে নাহলে উঠবো নামবো কী করে।
ওই যে মিস্ত্রির ওখানে কাজ করছে, মিস্ত্রিদের সঙ্গে কথা বললাম। আর বাগানের অবস্থা দেখো, সবুজটা সব শুকিয়ে হলুদ হয়ে গেছে। এই যে কি বলে এটাকে, বোগেনভেলিয়া গাছটা মরে অবস্থা দেখো, নিম নিম গাছের দেখো ডালপালাই নেই, দেখেছো অবস্থা? জল দেয়নি, কর্তা আসেনি। এখানে আমার সেই দুধ মানকচু গাছ ছিল, ও আছে একটু বেঁচে আছে। এইখানে দুধ মানকচু ওই আছে, কচু তো সহজে মরতে চায় না, আছে সব মরে মরে রয়েছে। নি আমার পদ্ম পাতা দেখো, আমি তো আসি না এই বাড়ির ছাদে, অবস্থা দেখো, পদ্ম পাতা শুকিয়ে মরে রয়েছে। পদ্ম গাছে জল ভরা ছিল, সব নষ্ট হয়ে গেছে সব। সে একদিকে ভালো হয়েছে, ঘাস জঙ্গলগুলো নষ্ট হয়েছে, কিন্তু গাছগুলোও নষ্ট হয়েছে এই আর কি। ও একটা লঙ্কা পেয়েছি, এই যে ছোট্ট ছোট্ট দুটো লঙ্কা হয়েছে, এটা রাখি ছাতাটা। এই দেখো, এই যে এই একটা দেখা যাচ্ছে তো, আর এই একটা, এই যে এটা মনে হয় হনুমানে ভেঙে ফেলেছে। এই দুটো একদমই ছোট, জন্য নিলাম না, এই একটা নিলাম না। গাড়ি ঘোড়া যাচ্ছে রাস্তা দিয়ে। একটা আট বন্ধুরা, বাড়িতে এসে খাওয়া হয়ে গেছে। আর ছাদের কাজ তো আগেই করে ফেলেছি। এখানে চার পিস পার্শে মাছ আছে, সর্ষে পোস্ত বাটা দিয়ে তো রান্না করব। এই যে এর মধ্যে সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কাতে বেটেছি, হালকা সবুজ সবুজ রং এসছে, মানে রং হয়ে গেছে। আর পোস্ত এই কী বলে পার্শে মাছ তো একটু নরম, ভাজতে গিয়ে হাফ অপারেশন হয়ে যাচ্ছিলো, একটু ভাঙা ভাঙা, ভাঙেনি, ওই হাফ অপারেশন হওয়ার মতন হয়ে গেছে। আর এদিকে মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মুসুর ডালটা পেঁপে দিয়ে রান্না করব, পেঁপেও কেটে ফেলেছি। আর স্কুলে যাওয়ার আগেই কী বলে এটা, শাপলা কেটে রেখেছিলাম, আর মুসুর ডালটা ধুয়ে ভিজিয়ে রেখে গেছিলাম। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। একটা ছাব্বিশ, দেখো বৃষ্টি নেমে গেছে ভালোই, আমার আর গাছে জল দেওয়া নেই, দেখেছো পুরো ভিজে গেছে। তাহলে গাছের জল দেওয়ার হাত থেকে ছুটি। আর এইদিকে আমি শাপলার তরকারি বসিয়ে দিয়েছি। তল তরকারি তো না, সর্ষে ফোড়ন দিয়ে ভাজা হবে, সর্ষে ফোড়ন দিয়ে ভাজা হবে। আর এখানে মুসুর ডালটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে, এখানেই সেদ্ধ বসিয়েছি, পেঁপে লঙ্কা দিয়ে দিয়েছি, লবণ। শাপলাটা হয়ে গেলে এখানে ফোড়নটা দিয়ে নেবো। মাছের ঝোল নেমে গেছে, বৃষ্টি পড়ছে তাই জোরে জোরে কথা বলছি, যাই না শুনতে পাচ্ছ কি না। চলো মাছের ঝোলটাও দেখিয়ে দিই।
এই যে হাতা রেখেছি তো তাই চেপে চলে এসছে এদিকে। এই যে সর্ষে পোস্ত বাটা দিয়ে করেছি পার্শে মাছ, একটুখানি হালকা হাতে নুন চেক করতে হয়, চেক করেছি, একদম ইলিশ মাছের মতন টেস্ট হয়েছে। আর আজকে এইখানে কোনো থালা চাপা দেওয়া কর্তার ফলের সরঞ্জাম নেই, এখানে শুধুমাত্র একটা পাতিলেবু কেটেছি ডাল দিয়ে খাওয়ার জন্য। কর্তা আজকে দুপুরবেলা বাড়িতে খাবেন না, তার জন্য কোনো ফলের ব্যবস্থা রাখিনি। এই আমাদের দোকানেরই একটা অফিসিয়ালি কাজে কৃষ্ণনগর গেছে, বলেছে ওখান থেকে লুচি তরকারি খাবে। আমি বলেছি দুপুরবেলা কেউ লুচি খায়? ডাল ভাত মাছ ভাত মাংস ভাত যা ভালো লাগে তাই খাবা, বিরিয়ানি খাবা নাই গরমে, আর লুচি খাওয়ার দরকার নেই। বলছে তুই জানিস ওখানে লুচি মানে বিখ্যাত না কি বললো, লুচি সেই লুচি কি বললো, তো সে সেই জানে, সে লুচি খাবে, সে যা খাবে খাবে। মোট কথা দুপুরবেলা বাড়িতে খাবে না, তাই শশাও কাটিনি, টমেটোও কাটিনি, বাতাবি লেবুও কাটিনি, কিছুই কাটিনি। আর আমি একটা ভুল করেছি বিকালবেলা, আজকে আমরা একটু ছেলে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো, মেয়ে তো চলে আসবে আর একটু পরেই। মেয়ে মনে হয় বৃষ্টির জন্য আটকে গেছে, এতক্ষণ তো চলে আসার কথা দেড়টা বাজে, মেয়ের সাড়ে বারোটায় ছুটি হচ্ছে, পরীক্ষা চলছে যেহেতু। আর ছেলেকে চারটে দশে আনতে যাবো। শাপলাটা নাড়া দিতে দিতে কথা বলি, লেগে যাবে এখানে আবার। তা ওই মেয়ের তো সাড়ে বারোটায় ছুটি হচ্ছে, আর ছেলেকে তো চারটে দশে আনতে যাব। তো কি বলতে যাচ্ছিলাম যেন, ও এসে খাওয়া দাওয়ার পর বিকালবেলা আজকে আমরা একটু শপিং করতে যাব। শপিং এ কিসের শপিং করতে যাই না, পুজোর কেনাকাটা না ঘুরতে যাওয়ার কেনাকাটা, যাই হোক জামা কাপড়ের প্রয়োজন তাই আনতে যাব। দেখে যদি পছন্দ হয় তাহলেই আনবো, না পছন্দ হলে ঘুরতেই যাচ্ছি। যাই হোক, আর হচ্ছে আমি দুপুরবেলা এই সন্ধ্যার সময় যেহেতু বাড়ি থাকবো না, তার জন্য ভাত বেশি করে করেছি। এই যে এত বেলায় রান্না, তরকারি তো নষ্ট হবেই না, আর আমরা পান্তা ভাত খেতে ভালোবাসি, তাই ভাতটা একটু বেশি করে করা আছে, যাতে রাত্রেবেলা দুপুরে খাওয়ার পরে ভাতে জল দিয়ে দেবো, রাত্রেবেলা পান্তা খাবো। ছেলেমেয়েরা আমরা সবাই পান্তা খেতে ভালোবাসি, আমার কর্তাও। কিন্তু আমার কর্তা যে আজকে দুপুরবেলা খাবে না তা তোমার মনে নেই। এবার আগামীকাল শনিবার, জানি না কত ভাত বেশি হবে, এই হচ্ছে সমস্যা। উনি রাত্রেবেলা বলেছিল আমাকে যে দুপুরে আমি বাড়িতে খাবো না আগামীকাল, বলেছিল, কিন্তু আমার তো তা মনে নেই। আমি তো ভাত নিয়ে নিয়েছি যে আমরা দুপুরে খাবো, আর রাত্রেবেলা কত তো রাত্রেবেলা মুড়ি খায়, এক মুঠ থেকে গেলে পান্তা খাবে উনিও, পান্তা ভাত উনি যেহেতু ভালোবাসে কম বেশি এক মুঠ খাবে, এই ভেবেছিলাম। এখন এক মুঠ থাকবে না, দুই মুঠ থাকবে না, তিন মুঠ থাকবে, জানি না। চলো শাপলাটা প্রায় হবো হবো, শাপলাটা নামাই আর ডালটা সোমবার দিই, তারপরে গ্যাসটা মুছি, তাহলে পরে আসছি বন্ধুরা, বিকালে শপিং যাব। বন্ধুরা তিনটে বাজতে পাঁচ, চান হয়ে গেছে। আর চানের সময় যে রেগুলারই কাচি দুটো কেচে দিয়েছি। এখানে যেগুলো ছিল তার মধ্যে ওই যে পেছনে দেখা যাচ্ছে লুঙ্গিটা, ওইটাই একটু সামান্য ঠান্ডা, কারণ ওটা বাইরের দড়িতে ছিল, পুরোপুরি ভিজেছিল, সূর্য পড়ছে চোখে, পুরো আলো লাগছে, ভুরু ভুরু কুচকে যাচ্ছে। এই তারটা এবার কাঠপিঁপড়ে থাকে।
যাই হোক, ওইটাই দেখলাম সামান্য একটু ভেজা আছে, তাই ওইটাই বাইরে রেখেছি। আর বাদবাকি এইখানে যেগুলো দিয়ে গেছিলাম সেগুলো ঘরে তুলে দিয়েছি, সামান্য হালকা ঠান্ডা ঠান্ডা আছে, সন্ধ্যার মধ্যে শুকিয়ে যাবে। আর এইগুলো এখানে দিলাম, রোদ আছে কিন্তু এখন, তবুও এখানে দিলাম। বাড়ি থাকছি না, স্কুল যাবো এখন, পুজো দেবো, ছেলে মেয়েকে আনতে যাব, ছেলেকে আনতে যাব। তা বাড়ি থাকবো না, বৃষ্টি বলে কে ঠেকাবে। আকাশ পরিষ্কার, কিন্তু হালকা একটু মেঘ মেঘ আছে, কি দরকার ভাই, চলো এখানেই থাক। যদি বাই চান্স বৃষ্টি আসে, ভিজলে এই একটা একটু হালকা ছাট লাগবে, তাও যদি ছাট দেয় তাহলে, এটা ছাদের নিচেই আছে। চলো পুজোটা দিই এখন। গুড ইভিনিং বন্ধুরা, ছটা বত্রিশ। রেডি তো ছিলামই, হঠাৎ করে ঠিক হয়েছিল যাবে না, আবার শাড়ি কাপড় খুলে ফেলেছিলাম। নাহলে স্কুলে যাওয়ার আগেই আমি এই ব্লাউজ চুল বাঁধা সব রেডি করে শাড়ি পরেই গেছি। এই শাড়ি তো এমনিতে স্কুলে যাই, ভাবলাম ওইটাই পরি, ব্লাউজটা ভালো করে চুলটা একবারে বেঁধে নিই, এসে যাতে ঝামেলা কম থাকে। ও মা, আস্তে আস্তে দুই ভাই বোন একটু খিটিমিটি বাঁধিয়েছে আর ঝামেলা ঝামেলা করছিলো, তা শাড়ি খুলে ফেলেছি। এখন আবার একটু বিশ্রামের পর আবার একটু ভালো লাগছে। আর আগামীকাল একটু অন্য কাজ করব, বলছি বাড়ি থাকার দরকার, ওরা আগামীকাল যেতে চাচ্ছিলো। তারপর আমি বললাম না চলো, এই যে মেয়েও রেডি আর ওই যে ছেলেও রেডি, ছেলে বাইরে দাঁড়িয়ে রয়েছে, ওই যে ছেলেও রেডি, চলো তাহলে যাই, এসে দেখা করবো আবার। হ্যাঁ, নাহলে তো ভিডিওতে এমনিতেই বড় হয়ে রয়েছে, আরও বড় হয়ে যাবে। কি কি কিনলাম না কিনলাম, আদৌ কিনতে পারলাম কিনা, কিছু পছন্দ হলো কিনা, এসে আবার গল্প করবো। যদি ওখানে কোনো সুযোগ পাই এক ঝলক দেখাতে দেখিয়ে দেবো। তো চলো তালা দিয়ে বেরোই, টাটা, পরে আবার দেখা করছি। বন্ধুরা এখন বাজে দশটা বাইশ, রাত দশটা বাইশ। ওই যে শপিংয়ে গেছিলাম গেছিলাম ওই পর্যন্তই, কেনাকাটা সেইভাবে কিচ্ছু হয়নি, ছেলে মেয়েগুলো পছন্দই হয়নি। আর একটা দোকান থেকেই বেরোতে অত রাতে গেলে হয়, গেছি কটায়, তখন পৌনে সাতটা মতন বাজে, মানে বাড়ির থেকে বেরিয়েছি। চাকদা অবধি পৌঁছাবো তো, তারপরে ওখান থেকে একটু হাঁটা রাস্তা, যাই হোক অল্প একটু হাঁটা রাস্তা, তো সেই পাঁচ দশ মিনিট মতন হাঁটা, পাঁচ সাত মিনিট হাঁটা রাস্তা। যাই হোক তো পৌঁছাবো তো, তারপরে একটু দেখবো তো। তাই কর্তার একটা ফুল প্যান্ট, আমার একটা ওই চুড়িদারের মানে কুর্তি, কুর্তির প্যান্ট, আর একটা কুর্তি, একটা প্লাজো কিনেছিলাম রানাঘাট থেকে, সেই প্লাজোর ওপরের টপ, মানে আমার দুটো কর্তার একটা, ওই তিনটে নিয়েই চলে এসেছি। ছেলের একটা জামা আমার এত পছন্দ হয়েছে, জামাটা এত সুন্দর লেগেছে, কিন্তু জামাটা রয়েছে সাত থেকে আট বছর, আমার ছেলের ন বছর বয়স। জামাটা একদম গায়ে গায়ে হয়ে যাচ্ছে, গায়ে গায়ে কেনা যায়, একটু একটু তো লুজ রাখবে, ছটা মাস তো পরবে, সেইটা নেই। এইসব ছোটো বাচ্চারা, বাড়ন্ত বাচ্চা। আর মেয়ের জামা সেভাবে পছন্দ হয়নি। ভেবেছিলাম এই শপিংটা থেকে বেরিয়ে, এটা গেছিলাম ফ্যাশন আপে, ভেবেছিলাম এখান থেকে বেরিয়ে আর একটায় যাবো, সে হাঁটাও দিয়েছিলাম। এটা হচ্ছে এপারে চাকদার, ওটা হচ্ছে ওপারে।
হাঁটাও দিয়েছিলাম, দেখছি বাবা অনেক কতটা হেঁটে চলে এসেছি। তারপরে চাকদায় তো সব আমাদের এইখানটায় মানে চাকদার এলাকা খুব খারাপ, রাস্তাঘাটে সবসময় জল। আজকে আজকে একটু বৃষ্টি হয়েছে না, ব্যাস রাস্তা রাস্তায় জল জমে রয়েছে। এক তো জল পাড়িয়ে যেতে হবে, তারপরে দেখতে পাচ্ছি লাইট অনেক দূরে দেখা যাচ্ছে, অতটা দূর অবধি যাওয়া, নটা বাজে যখন ফ্যাশন আপ থেকে বেরিয়েছি, আবার অতটা দূর অবধি যাবো, আবার একটু ঘুরবো ফিরবো দেখবো, তারপরে আবার আসবো, কটায় আসবো, বললাম দরকার নেই বাবা। তাই দেখো এই যে দশটা বাইশ বাজে, ছেলেমেয়েরা সবে খেয়ে উপরের ঘরে গেল, তার জন্য আর ওদেরটা আর কিনিনি। বলেছি দরকার হয় আর একদিন যাবো, কবে যাবো তা ঠিক নেই, আর একদিন যাবো তাও ভালো, চল বাড়ি চলে যাই। তাই চলে এসেছি। তো তোমাদের একটু দেখিয়ে দিই।
কর্তা এখনও দোকান থেকে আসেনি। এই দেখো, আগের দিন শুক্রবার, গত শুক্রবারই হবে হয়তো, গত শুক্রবার না তার আগে শুক্রবার, গত শুক্রবার হবে, চাকদা হাটের থেকে আমার জন্য দুটো টপ এনেছিলাম, কুর্তি কুর্তি এনেছিলাম। তা ভেবেছিলাম তার আগে একদিন রানাঘাট গেলাম না একটা ফোন সারাতে, তখন দুটো প্লাজো প্যান্ট এনেছিলাম। প্লাজো প্যান্ট দুটো যেহেতু আগে কিনেছি, ভেবেছিলাম ওই ওরই সাথে পরা যায় এমন দুটো কুর্তি কিনবো। তা নীল প্লাজোর সঙ্গে নীল কুর্তি ঠিক আছে, কিন্তু আরেকটা কুর্তি আমার এত পছন্দ হয়ে গেছে, নিয়ে এসেছি সবুজ সবুজের মধ্যে, কিন্তু তার প্যান্টটা ম্যাচ হয়নি। মানে আমি যে দুটো প্যান্ট কিনেছি প্লাজো প্যান্ট রানাঘাট থেকে, তার একটা তো ম্যাচ হয়ে গেছে, কিন্তু আর একটা তো ম্যাচ হয়নি। তার জন্য আবার এই যে প্যান্ট কিনে নিয়ে আসলাম। এবার যে প্যান্টটা কেনা রয়েছে প্লাজো প্যান্ট, তার জন্য আবার আর একটা কুর্তি নিয়ে আসলাম। মানে এখন একটা এক্সট্রা হয়ে গেল। এই যে এইটা একটু বড়, আমি এই জিনিস এখনও একদিনও পরিনি। আমি চাচ্ছিলাম, আমি তো সবসময় কুর্তি পরি, হাঁটুর বা চুড়িদার পরি হাঁটুর, মানে কোথাও ঘুরতে গেলে, বাড়িতে খুব কমই পরি, ছেলে মেয়ে আনতে গেলে একটু তাও কম, কোথাও ঘুরতে গেলেই পরা হয়। হাঁটুর নিচে পরি চুড়িদার, আর কুর্তি পরলেও হাঁটু সমান বা হাঁটুর নিচে। এটা হাঁটু আর কোমর, মানে কোমরের মাঝামাঝি থাই সমান হবে, এটা একটু বড় আছে, এই যে এই ছাপা। তো এখন আমি ইশিকাকে বললাম পছন্দ হয়েছে জিনিসটা নিচ্ছি ঠিকই, কিন্তু আমি তো লোকালে পরি না, তা আবার কবে কোথায় ঘুরতে যাবো তারপরেই পরতে হবে। যদি লোকালে পরতে পারতাম ভালো হতো, আর একটু বড় হলে ভালো হতো। আর একটা সাইজ যদি একটু ঝুলটা পেতাম না, হাঁটুর কাছাকাছি আসবে, তাহলে আমি লোকালেও পরতাম, কিন্তু হাঁটুর কাছে আসছে না, ওই হাঁটু আর মানে থাই অবধি এসছে, হাঁটু আর কোমরের মাঝামাঝি। আর এই একটা প্যান্ট কর্তার জন্য নিয়ে এসেছি, ওই যে কি বলে এগুলোকে, কার্বো বা জকার এরম টাইপের কিছু নাম বলে, কোমরে গাডা, এই গোড়ালিতে গাডার আছে, এই কালার, এই যে অ্যাশ কালারের একটা প্যান্ট নিয়ে এসেছি কর্তার জন্য, কোমরে গাডার আর গোড়ালিতেও গাডার, দুটো চারটে পকেট আছে, পেছনে দুটো পকেট আছে, সাইডে দুটো পকেট আছে। এই আর ছেলে মেয়ের তো পছন্দ হয়নি, ওই জন্য আর আনতে পারলাম না, আর কী করা যাবে।
তাহলে বন্ধুরা এবার আমার গল্প শেষ আজকের মতন। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। তার সঙ্গে সঙ্গে গুড নাইট, টাটা।